আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tat Kutir-এর পক্ষ থেকে আপনাদের জন্য আরেকটি আপডেট কালেকশন নিয়ে হাজির হয়েছে। আর এগুলো হচ্ছে আপনার র কটনের মধ্যে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কিছু র কটনের শাড়ি চলে আসছে, যারা মা বোনদের জন্য একেবারে চিপ অ্যান্ড বেস্টের মধ্যে প্রিমিয়াম কিছু কটনের শাড়ি খুঁজতেছেন, র কটন এগুলো একেবারে প্রিমিয়াম চলে আসছে। আর এই যে দেখেন, আমি আপনাদের একটু ডিটেলসে একটা শাড়ি দেখাই বলি। এই যে দেখেন, এটা হবে আঁচলটা। শাড়িগুলো হচ্ছে একেবারেই প্রিমিয়াম কোয়ালিটির। এই যে দেখেন আঁচল দেখেন, ওয়াও, চার পাঁচটা ফ্লাওয়ার দেওয়া আছে। এই যে আঁচলের প্যানেলটা, এটা হচ্ছে আঁচলটা। নিচের দিকে এরকম টার্সেল চলে আসবে, এই যে দেখেন টার্সেল চলে আসবে। এটা হচ্ছে আপনার আঁচলের তিনটা লেয়ার করা, একটা দুইটা তিনটা লেয়ার করা। আর এবং ওটার কাজের কথা বলি, একেবারে ফিনিশ করা কাজ। আর এটার পাটটা আমি একটু ক্লোজ আপ আপনাদের দেখাই, যে পাটটা এটা হচ্ছে একেবারে ফিনিশিং করা, মানে পিটা কাজ করা পার র কটনের, ব্যাক সাইড ফিনিশ করা আছে, যেমন চুড়ি আংটিতে কিছুতে বাজবে না, একেবারে ফিনিশিং করা। এবং এই যে ব্যাগের কাজের ফিনিশিংটা একটু দেখাই, মানে এটা যদি চান যে নখ দিয়ে ট্রাই করে উঠাবেন, মানে পসিবল না। আর এটা হচ্ছে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির তন্তুজের র কটন, মানে এটা হচ্ছে একেবারে প্রিমিয়াম। মানে যারা একটু ভালো শাড়ি খুঁজছেন, মানে এগুলো আড়ঙে গেলে আপনাদের মানে পাবেন, আড়ঙে গেলে এগুলো আপনার আড়ং থেকে নিতে গেলে দেখা যায় 4 থেকে 4,500 টাকা লাগবে। আর আমাদের এটা ফ্ল্যাট অফার দিব মাত্র 1500 টাকা, র কটন, তন্তুজের র কটন। এটার কালার হবে 3 থেকে 4টা, আমি কালারগুলো আপনাদের দেখাই। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, পেস্ট কালারটা ওয়াও, মানে এটা গায়ের রং যেরকমই হোক ফুটে থাকবে। এই যে দেখেন, গায়ের রং যেরকমই হোক এগুলা একেবারে ফুটে থাকবে। আর এগুলো হচ্ছে আপনার 30 থেকে শুরু করে 90 বছর পর্যন্ত যে কোনো এজের লোক পরতে পারবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা পেস্ট কালার ছিল, এখন যে কালারটা দেখবেন এটা হচ্ছে বিস্কিট টাইপের, মানে গোল্ডেন, ক্রিম গোল্ডেন কালার। প্রত্যেকটা কালার ওয়াও। আর এগুলো স্টক একেবারে সীমিত, একের অধিক দেওয়া যাবে না। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করে পারচেসের সুবিধা আছে, অনলাইনে আপনার নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ, আপনারা তাড়াতাড়ি নিয়ে নেবেন। আর এটা হচ্ছে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির র কটন, তন্তুজের র কটন এটা। আর ফ্ল্যাট অফার মাত্র 1500 টাকা, দ্রুত নিয়ে নিতে হবে। এগুলো হচ্ছে আমাদের অফার প্রাইস মাত্র 1500 টাকা, 4 থেকে 4,500 টাকা লাগবে ভাই এগুলো আড়ঙে নিতে গেলে। আপনাদের উদ্দেশ্য বলতেছি 4 থেকে 4,500 লাগবে, শুধু Tat Kutir বা রেখমনেতেই সম্ভব। আপনাদের একবার অফার প্রাইসে দেওয়া মাত্র 1500 টাকা। এটা লাইট স্কাই এবং হচ্ছে আপনার সিলভার একটা মিক্স শেড করা আছে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন। আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আর এটা হোলসেল রেট, যারা হোলসেল রেটে এক পিস নিতে চান তারাও নিতে পারবেন। মিষ্টি কালার ওয়াও, প্রত্যেকটা কালারই সুন্দর। এই যে দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর, প্রিমিয়াম। আর এগুলো হচ্ছে আমাদের পাইকারি দাম, হোলসেল রেট, একেবারেই চিপ রেট, মাত্র 1500 টাকা। এগুলো নিতে হলে আপনাদের চলে আসতে হবে নূর ম্যানশনের দ্বিতীয় তলা Tat Kutir বা রেকমনেতে। আর যারা ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে অনলাইনের মাধ্যমে পারচেস করতে পারবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। Flat rate, offer rate, discount rate, wholesale rate 1500। এই লাস্ট ওয়ান যে কালারটা দেখাবো, এটা ডিজাইনটা একটু আলাদা, এটা স্যাম্পল আসছে, স্যাম্পলের প্রোডাক্টটা দেখাই দিয়ে এটাও 1500 রাখবো। এটা আসবে না আসবে না এটা বলতে পারি না, বাট এটা স্যাম্পল, এটা পাড়াচলটা কন্ট্রাস্ট হবে। ওয়াও, র কটন মানে প্রিমিয়াম কিছু। অফার প্রাইস মাত্র 1500 টাকা। আর আমাদের অনলাইনের অ্যাড্রেসটা হচ্ছে নূর ম্যানশনের দ্বিতীয় তলা Tat Kutir বা রেকমনেতে। এটা আঁচল, এটা হচ্ছে আঁচলটা, এটা আঁচলের প্রাইসটা, এই যে আট আঁচলটা এটা হবে, এটা হচ্ছে বডিটা। আর এটা হচ্ছে আমাদের দুইটা দোকানের লোকেশন। যারা নূর ম্যানশনের দ্বিতীয় তলা আসবেন, Tat Kutir এবং রেকমনে পাশাপাশি দুইটা শপ পাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ঈদের কেনাকাটা করবেন। আল্লাহ হাফেজ।